Hello friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। কুয়াশা ভেজা একটা সুন্দর সকালে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে সকাল সাতটা। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। কেন কি বলো তো, সকালবেলায় রান্নার চাপটা ছিল না। প্রত্যেক দিনকার থেকে আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। এখন তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, কাজে চলে যাবে। আজকে সকালে রান্নাবান্নার চাপ না থাকায় অনেকটাই হালকা লাগছে। চারিদিকে একদম কুয়াশাচ্ছন্ন, কিন্তু ঘরে বসে থাকলে তো হবে না, কাজে তো হাত দিতেই হবে। ও চলে যাচ্ছে কাজে, আর এখন আমি ঘরের বিছানাপত্র তুলে চলে যাব রান্নাঘরে। আজকে কী কী রান্না হয় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কারণ আজকে অত তাড়াহুড়ো নেই, তাই শেয়ার করতে পারবো। রান্নাঘরে এসে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে রান্না করব বাটা মাছের ঝোল, আলু আর বেগুন দিয়ে। সমস্ত সবজি কাটা ধোয়া কমপ্লিট। আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তোমার সাংসারিক কাজকর্ম দেখতে চাই, তোমার কাজগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে। বাট সকালবেলায় এত অল্প সময়ে তাড়াহুড়ো করে রান্না করতে গেলে কি করে ক্যামেরা অন করি বলো তো, হয়ে ওঠে না গো। আমিও চেষ্টা করি, বাট হয়ে ওঠে না। যাই হোক, যতটুকু পারছি তোমাদের সঙ্গে অবশ্যই ব্লগ শেয়ার করার চেষ্টা করি আমি। এ দেখো, এদিকে আমার বাটা মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। আলু, বেগুন, মূলো দিয়ে বাটা মাছের ঝোল। গতকালকের রাত্রের সয়াবিনের তরকারি ছিল, সেটাও একটু গরম করে নিলাম। আর করব ধনে পাতা বাটা। গরম ভাতের সঙ্গে এরকম বাটা জাতীয় কোনো কিছু খেতে আমার খুবই ভালো লাগে। তবে ইচ্ছে আছে এই শীতেই একদিন শিম ভর্তা করব। একজনের ব্লগে দেখেছিলাম, সেই দিন থেকেই খুব খেতে ইচ্ছা করছে, বাট এখনও পর্যন্ত করা হয়ে ওঠেনি। তবে যেদিনই বানাই না কেন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে সাড়ে নটা। আজকে একটু লেট করে রান্না হয়েছে, কারণ তোমার দাদাভাইয়ের আজকে খাওয়া দাওয়া রয়েছে, তো সকালবেলায় রান্নার চাপটা ছিল না। এখন যাচ্ছি ছাদে কিছু জামা কাপড় রোদ্রে দিতে হবে। আগের দিন সব জামা কাপড় শুকিয়ে গেছিলো, বাট কিছু কিছু জামা কাপড় এখনও ভেজা রয়েছে, মানে সোয়েটারগুলো হালকা ভেজা, তো সেগুলো এখন রোদ্রে দিয়ে দেবো। আর আজকে কি পরিমাণ কুয়াশা পড়েছিল সত্যি, মানে এবছর শীতে আজকেই ফার্স্ট এতটা কুয়াশা পড়েছে। এখন সাড়ে নটা বাজে, রোদ উঠে গেছে, তাও নদীর পাড়ের সাইডটা না এখনও পর্যন্ত হালকা হালকা কুয়াশা আছে। তো ভাগ্যিস আজকে রান্নার চাপটা ছিল না, নাহলে এই অন্ধকারের মধ্যে আমাকে রান্না করতে হতো। কুয়াশায় ঢাকা চারিদিক, কিচ্ছু দেখা যাচ্ছে না। ও সাড়ে সাতটা সাড়ে সাতটা পরে ও আটটার দিকে এখান থেকে বেরিয়েছে, তখনও পর্যন্ত কী কুয়াশা তোমরা দেখেছো। তো সকাল থেকে ক্যামেরার সামনে আসা হয়নি, এতক্ষণ পর্যন্ত একটু কাজবাজেই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। আজকে রান্না করেছি বাটা মাছ, আর গতকালকে সয়াবিনের তরকারি ছিল সেটা একটু গরম করে নিয়েছি, আর ধনেপাতা বাটা। তো এই দিয়ে খাওয়া দাওয়া করবো আমি একটু পরে। আগে এই জামা কাপড়গুলো ছাদে দেবো, তারপরে ভিডিও এডিটের কাজে বসবো, জানি না কতক্ষণ লাগবে, কারণ ভিডিও কোনো কাজে এখনও পর্যন্ত হাতই দিইনি, অনেকটা সময় লাগবে। তো ইচ্ছে তো আছে এগারোটার মধ্যে ভিডিও আপলোড দেওয়ার, কিন্তু জানি না আদৌ পারবো কি না। আর তারপরে তোমার দাদাভাইকেও ফোন করতে হবে, ভিডিওর এক্সপোর্ট করে ভিডিও আপলোডে বসিয়ে আরও কিছু কাজ থাকে সেগুলো ও করে দেয়। তো কাজের মধ্যে ওর যদি টাইম পায় তো করে দেবে, আর না হলে একটু লেট হতে পারে। তো যাই হোক, ভিডিওর কাজ বাজ পুরো কমপ্লিট করে তারপরে আমি খাওয়া দাওয়া করতে বসবো। খিদে তো পেয়েই গেছে। আর আজকে সকালবেলায় ব্লার হয়ে যাচ্ছে কেন, আজকে সকালবেলায় একটু চা করেছিলাম, চা তো করা হয় না অত সকালবেলায়, রান্নাই করবো না চা খাবো। তো আজকে যেহেতু রান্নার চাপটা ছিল না, ওই জন্য সকালবেলা একটু চা করেছিলাম। তো চাটা খেয়ে ও আর কি চলে গেছে। আর তারপরে আমি ধীরে ধীরে আর কি রান্না বান্নার প্রস্তুতি নিয়ে রান্নাটা করলাম। তো চলো, রোদ উঠে গেছে খুব সুন্দর। দুদিন তো মেঘলা ওয়েদার ছিল, না হলে জামা কাপড় আমার কবেই শুকিয়ে যায়। তো এখন আমি যেগুলো রোদ্রে দিয়ে ঘরে গিয়ে বসবো, ঘরে বিছানাটাও তুলতে হবে। এক হাত দিয়ে করতে পারবো না, কাজটাও করে নিই, স্ট্যান্ড আনা হয়নি। এগুলো এই সাইডে রোদ্রে দেওয়া হয়ে গেছে। আর এই সাইডে যাচ্ছি এখন ফুল গাছগুলিকে দেখি। কিছু কিছু গাছ নিচে নামানো হয়েছে, মানে যেগুলো ফুলের গাছ ছাদে থাকলে তো আর সবসময় দেখা যায় না। তো পিটুনিয়া গাছের চারাগুলি সব নিচে নামিয়ে দিয়েছি। আরও দুটো গাছ লাগানো বাকি, না দেখো পড়ে গেছে। তো এই গাছ দুটো লাগাতে হবে। একটা ছোট টব আছে, আর একটা টব আনতে হতো, দেখা যাক কি করে। এখনো পর্যন্ত লাগানো হয়নি, গতকালকেও বলেছিলাম লাগাবো, মেশিনের কাজ করতে করতে বিকেল হয়ে গেছে, লাগানো হয়নি। আর গাছে প্রচুর লেবু হয়েছে, এই গাছগুলো সব ঠিকঠাকই আছে, বাট গোলাপ গাছটাই জানি না বাঁচাতে পারবো কি না। আর পিটুনিয়া গাছগুলো সব নিচে যাওয়া হয়েছে, নিচে এখন খুব সুন্দর রোদ পায় তো, তো ঘরের সামনে রেখে দেওয়া হয়েছে, কারণ ফুল হলে সবসময় দেখতে ভালো লাগে, এবার ছাদে তো সবসময় দেখা যাবে না, তাই না? চলো আমি ভিডিওটা এডিট করে নিই, তারপর আবার আসছি।
স্নানের আগে ঘরটা আরও একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, কার্পেটটা তুলে এখন বাইরে থেকে একটু ঝেড়ে নিয়ে আসলাম, তাই ভাবলাম ঘরটাও আরও একবার ঝাড় দিয়ে ফেলি। এতক্ষণ মেশিনে কাজ করছিলাম। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাকে একজন কমেন্ট করেছিল সারাদিন আমি শুধু মেশিনের কাজকর্ম দেখেই ব্লগ বানিয়ে যাই। আচ্ছা তোমরাই বলো তো, আমার কাজকর্ম দেখতে কি তোমাদের ভালো লাগে? যদি মেশিনের কাজকর্ম তোমরা দেখতে চাও তাহলেই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যদি বলো যে ভালো লাগে না তাহলে একদমই শেয়ার করব না। স্নান সেরে চলে আসলাম ঘরে। স্নানের পরে যে কাজগুলো থাকে একে একে সেগুলোই কমপ্লিট করে নিচ্ছি। ময়শ্চারাইজার ক্রিম তো লাগাতেই হবে, এক সেকেন্ড ওয়েট করা যায় না। তবে গরমকালে যাই বলো না কেন এসব চাপ থাকে না, শীতকাল মানেই যেন কাজের অনেক চাপ বেড়ে যায়। লিপ বামটা লাগিয়ে নিচ্ছি, সিঁদুর টিপ মাস্ট, তো সেটাও আগে লাগিয়ে নেব। আর চুলটা একটু পরেই আঁচড়াবো। তবে আমার জানো তো প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, ঘরে আমি চুলটা আঁচড়াতেই পারি না। তবে আজকে আমি আঁচড়েছি ঠিকই, কিন্তু সচরাচর আমি চিরুনিটা নিয়ে বাইরেই চলে যাই।
যাই হোক, তারপরে আরও কিছু কাজকর্ম রয়েছে আমার। জামা কাপড় তুলে এনে রেখেছি, ওইভাবেই স্নান করতে চলে গেছি, ভাঁজ করা হয়নি, সেগুলো এখন ভাঁজ করে নেবো। বিছানার ওপর জঙ্গল হয়ে থাকলে খুবই রাগ লেগে যায়। তাছাড়া মাছের খাবারটাও জানো তো আজকে দিতে ভুলে গেছি, এরকম ভুল সচরাচর আমার হয় না। তবে খেতে দিতে গিয়ে ওরা যে কী করছিল আজকে, পুরো জল ফেলে আমার ওয়ার্ড্রপের ওপর ভিজিয়ে ফেলেছে। তো তাই আমি পরে আবার একটা ন্যাকড়াও দিয়ে দিয়েছিলাম যাতে জলটা শুকিয়ে যায়। আর এই যে সব শীতের পোশাকগুলো শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করে ওয়ার্ড্রপের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ওয়ার্ড্রপটাও অনেকটা জঙ্গল হয়ে গেছে, সেগুলো সব একে একে ভাঁজ করে নেব। তবে সেটা আর এখন করবো না, সন্ধ্যের দিকে দেখি যদি সময় পাই সন্ধেবেলায় করে নেব।
স্নান করে পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি। এখন বাজে দুটো দশ, আর আমি স্নান করেছি সেই একটার সময়, অনেকক্ষণ আগেই করেছি। তারপর ঘরে কিছু কাজ ছিল, আর ঘরটা ঝাড় দেওয়ার সময় আজকে যে কার্পেটটা তুলে দিয়েছি, এটা আর আজকে পাতা হবে না। কি হয় বলো তো, ঘরে যদি চুল আঁচড়াতে যাই ওই দুটো চারটে চুল পড়ে ওর উপরে, আর খুব বাজে লাগে দেখতে। তো আজকে ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। আর তাছাড়া এমনি ঝাড় দেওয়া হয়, বাট প্রত্যেক দিন কার্পেটটা তোলা হয় না, একদিন বাদে বাদে তুলি। Aquarium এর জল ছিটকে আমার ওয়ার্ড্রপ পুরো ভিজে গেছে। তো আমি জানি খুব তাড়াতাড়ি আমার ওয়ার্ড্রপটার ব্যবস্থা করতে হবে, মানে Aquarium এর জন্য আমার আলাদা একটা টেবিল বানাতেই হবে, না হলে ওয়ার্ড্রপটা নষ্ট হয়ে যাচ্ছে। তো মাছের খাবারটা দিতে আজকে পুরোপুরি ভুলেই গেছিলাম, মাথার থেকে পুরো উড়ে গেছে। একটার পরে খাবার দিয়েছি, বোঝো, যেটা প্রত্যেকদিন দশটার সময় দেওয়া হয়, মাঝে মধ্যে এরকম ভুল হয়ে যায়। আর আজকে কী হয়েছে জানো তো, খাবার দেওয়ার সময় না মানে খাবার অনেকটা পড়েও গেছে নিচে। তো যতটা পারলাম তোলার চেষ্টা করলাম, পুরোটা তোলা যায়নি। আর এখন যাব আমি একটু রাস্তার দিকে, নদীর পাড়ে। নদীর পাড়ে তো এমনি সাধারণত যাওয়া হয় না, কাজের জন্যই যাব। মানে একটা ঠাম্মার কাছে ব্লাউজ সেলাই করতে দিয়ে এসেছিলাম অনেক দিন আগেই। তো আজকে যাব, দেখবো একটু হয়েছে কিনা, খোঁজখবর নিতে হবে, কারণ আগামীকাল আমি বাড়িতে যাব। তো সেই ব্লাউজগুলোকে আমাকে নিয়ে যেতে হবে। যদি হয়ে যায় তাহলে নিয়ে যাবো, আর না হলে দুদিন টাইম লাগলে লাগবে, পরে আবার তোমার দাদাভাই দিয়ে আসবে। তো ওই জন্যই একটু যাবো হাঁটতে হাঁটতে, সন্ধ্যা তো প্রায় লাগতেই চললো, এখনও কাজ আছে, ওয়ার্ড্রপের জামা কাপড়গুলো গোছগাছ করতে হবে, খুব উল্টো পাল্টা হয়ে গেছে, সেগুলোও ভাবছি গোছগাছ করবো। তারপরে আবার সন্ধ্যের রান্নাবান্না রয়েছে, তো সঙ্গে থাকো। হ্যাঁ, যতটা পারবো ব্লগ তো শেয়ার করছি। আর তোমরা কাজকর্ম দেখতে ভালোবাসো, বাট কেন জানি না হয়ে উঠছে না, একা একা ক্যামেরা সেট করে সবসময় কাজ করতে ভালো লাগে না, মনে হয় যেন একটু তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে ফেলি, তো ওই জন্য আর সবসময় ক্যামেরা অন করা হয়ে ওঠে না। আর ওই যে জামা কাপড়গুলো ভাঁজ করে সব বিছানার উপরেই রয়েছে, এখন ওয়ার্ড্রপটা একবারে গোছগাছ করবো বলে আর রাখলাম না, সব একবারে গুছিয়ে রাখবো। তো এখন আগে যাবো ওই বাড়িতে, দেখি ব্লাউজগুলো হয়েছে কিনা। আগামীকাল আমি ও বাড়িতে যাব, একজন স্পেশাল মানুষ আসবে, আসার কথা আছে, দেখি আসে কি না। অনেকবার তো বলেছি, আর আসলে তো অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। তো আগামীকালকের দিনটা আমি ও বাড়িতেই কাটাবো এবং সারাদিনের ব্লগ তো তোমরা অবশ্যই দেখতেই পাবে। চলো এখন আর বেশি কথা বলছি না, আগে যাই ব্লাউজগুলো হয়েছে কিনা দেখে আসি।
এখন যাচ্ছি নদীর পাড়ের দিকে, দেখি ব্লাউজগুলো হয়েছে কিনা। আর এই যে অরেঞ্জ কালারের ফুলগুলো একদম শুকিয়ে গেছে, কালারও ফেড হয়ে গেছে। আর লাল গোলাপটা প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। আর এইদিকে এই যে পিটুনিয়া গাছগুলি তোমার দাদাভাই নিচে নামিয়ে নিয়ে এসেছে, দেখো। আর ফুল গাছ সবসময় চোখের সামনে থাকতেই ভালো লাগে, তাই না? তো ওই জন্য নিচে নামিয়ে নিয়ে এসেছে। আর এই সাইডটা করে তোমাদেরকে একটু দেখাই। দেখো চন্দ্রমল্লিকা গাছগুলি সুন্দর একদম ভেঙে ভেঙে ছোট করে লাগিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হয়ে গেছে। দুটো চারটে ফুলও হয়েছে যদিও, তবুও এখনো সব ফুল হয়নি, সবে শুরু হয়েছে ফুল হওয়া। আর এই যে কামিনী ফুল গাছটা আগের দিন কেটে দেওয়া হয়েছে, কেমন বাজে লাগছে দেখতে। চলো হাঁটতে হাঁটতে যাই, দেখি একা একাই যাবো। আজকে টুটুল বাড়িতে নেই, ও গেছে মামা বাড়িতে। এই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, বাড়ির সামনে সুন্দর একটা নদী। ব্লাউজ নিয়ে বাড়ি যাওয়ার পথে ব্যাগটা মাচালে রেখে নেমে পড়েছি নদীর ধারে। খুব সুন্দর লাগছিল, আর ভাবলাম তোমাদের সঙ্গেও ব্লগে শেয়ার করি, সেভাবে তো কখনোই তোমাদেরকে দেখানোই হয় না। এত সুন্দর একটা জায়গায় আমরা থাকি, তবুও তোমাদের সঙ্গে ব্লগে সবসময় শেয়ার করতে পারি না, কারণ একা একা আমি বোধহয় এই প্রথম তিন বছরে নদীর পাড়ে আসলাম আজকে। টুটুলটা বাড়ি থাকলে ওদের সঙ্গে মাঝে মধ্যে আসা হয়, বাট ব্লগ হয়তো সেভাবে করা হয় না। আর তোমার দাদাভাই তো বাড়িও থাকে না, রাত্রেবেলায় বাড়ি আসে, তো রাত্রেবেলা আর এই সৌন্দর্যটা কোথায় পাবো আমি। তাছাড়া গ্রামের পরিবেশ তো সব সময় সুন্দর, গ্রামের পরিবেশটা নিয়ে আলাদা করে আর কোনো ব্যাখ্যা করার কিছু নেই, তোমরা সবাই জানো। তবে এই নদীটার জন্য আমাদের এখানকার সৌন্দর্যটা আরো অনেক বেশি। এই নদীটার নাম হচ্ছে জলঙ্গি নদী, হয়তো অনেকেই জানবে, আবার যারা জানো না আমি তাদের জন্য বললাম। বিকেল বেলাটা করে অনেক সুন্দর লাগে। দেখো ওই পাশটা করে যে সূর্যাস্ত হচ্ছে, সূর্যটা একদম অরেঞ্জ কালার হয়ে গেছে, ডিপ অরেঞ্জ কালার। আর সেই হাওয়াটা যখন জলের মধ্যে পড়ছে না, আলাদাই একটা সুন্দর লাগছে, যেটা আমি হয়তো ক্যামেরায় সেভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। তাই আমি ব্যাগটা রেখে ঝট করে নিচে নেমে আসলাম। একা একা কখনো আসি না, তবুও আজকে আসলাম। যাই হোক, হ্যাঁ এখন চলে যাব, সন্ধে প্রায় লাগতেই যায়। সন্ধে না লাগলেও আমি এখানে একা একা বেশিক্ষণ থাকবো না, ওপরে ওঠাটাই বড় কষ্টের। চলো।
এই হচ্ছে ব্যাগ, আমি এখানে রেখে চলে গেছিলাম। এই হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো ব্লাউজের ব্যাগটা নিয়ে চলে এসেছি। সব ব্লাউজ হয়নি, কিছু কিছু হয়েছে, সেগুলো নিয়ে আসলাম, আর বাদ বাকিগুলো দুদিন পরে গিয়ে নিয়ে আসবো। সন্ধ্যাবেলায় চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করবো চন্দনা ইলিশ। দেখো কত মাছ নিয়ে এসছে। আর এখানে সব সবজি কাটা হয়ে গেছে। আলু বেগুন দিয়ে করবো মাছের ঝোল, লঙ্কাগুলো চিড়ে রেখেছি। এখানে চালটাও ধুয়ে নিয়ে এসেছি। আর এই হচ্ছে পেঁয়াজকলি ভাজা করবো আলু দিয়ে। তো সব সবজি আমার কাটা ধোয়া কমপ্লিট। এই মাছটাও নিয়ে আসলাম, দেখি কয় পিস রান্না হয়। আর ওই যে ওইদিকে হাঁড়ি কড়াই সব রেডি।
আজকে রান্না করব চন্দনা ইলিশ। এই মাছটা আগে আমি খেয়েছি কিনা মনে নেই, তবে চার পিস নিয়েছি, কিন্তু তোমার দাদাভাই লাস্ট অবধি খায়নি। ওকে আমি প্রথমেই জিজ্ঞেস করেছিলাম খাই কিনা, ও তো বললো যে খাবে, কিন্তু পরে ও খায়নি। এই মাছটা যদি একটু বড় সাইজের হতো তাহলে কাটা বেছে দিলে খেত। তবে ইলিশ মাছটাও ভালোই খায়, কিন্তু কাটা বেছে না দিলে কোনো দিনই খাবে না। আমি বলেছিলাম আজকেও বেছে দিই, কিন্তু ও খায়নি। আর এদিকে আমি চালটাও দিয়ে দিলাম, ভাতের জলটা গরম হয়ে গেছে, ওদিকে মাছটাও প্রায় হয়ে এসছে ভাজা। তারপরে মাছটা তুলে রেখে ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে তুলে রাখবো। তবে যখন রান্নার খুব তাড়াহুড়ো থাকে তখন বেগুনটা আর আলাদা করে আমি ভেজে নিই না, আলুটা অর্ধেক ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিই একসঙ্গেই ভাজা হয়ে যায়। আজকে যেহেতু অতটা তাড়াহুড়ো নেই তাই আলাদা করেই সব কিছু ভেজে নিলাম। আর এই যে ঝোলটা জাল হওয়ার সঙ্গে সঙ্গেই আমি বেগুন মাছ সব একসঙ্গে দিয়ে দিলাম। তো যাই হোক, ঝোলটা আমার অলমোস্ট ডান। তারপরে আমি পেঁয়াজকলিটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজকলিতে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, যেটা আগে মানে বিয়ের আগে কোনোদিনও খাইনি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজকলি ভাজা, বিয়ের পরেই খাচ্ছি। তবে এটা বেশি ভালো লাগে আমার কাছে জানো। আমি এখন ওই বাড়িতে গেলে মাকেও বলি যে মা পেঁয়াজকলি ভাজতে গেলে কালো জিরে ফোড়ন দেবে, দেখবে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, অনেক রান্নাবান্নাই শিখছি এখন। আর ওদিকে দুধটাও উতলে গেছিলো জানো তো, এদিকে মানে কড়াইতে নাড়তে গিয়ে আমি খেয়ালই করিনি ওদিকে দুধটাও উতলে গেছে, তো অনেকটা পড়েও গেছিলো, কিছু করার নেই, আমি একদমই খেয়াল করছিলাম না। আর ওইদিকে ভাতটা উপর করা রয়েছে। তো সমস্ত রান্না প্রায় কমপ্লিট, পেঁয়াজ কলিটা ভাজা তো হয়েই গেছে। আর দুধটা আমি উনুনের ওপরেই ঢাকা দিয়ে রাখবো।
রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর এটা হচ্ছে পেঁয়াজকলি ভাজা। আর দুধটা উনুনের ওপর রয়েছে, ওটা ঢাকা দিয়ে রাখবো। আর ভাতটা এখনো বাড়া হয়নি, ওটা বাড়বো। এটা এখন নিটকেসে সব রাখবো। নেই না, সকালে ভাতটা রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে কী কী রান্না করেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি রান্নার সময়ই। তারপর গেছিলাম একটু দোকানে, আমাদের পাড়ারই দোকানে, তোমার দাদাভাইয়ের জন্য একটা জুতো আনার ছিল, কারণ ঠান্ডার মধ্যে কাজে যায় আর বাইকে সবসময় একটু ঠান্ডাটা বেশিই লাগে, তো ওই জন্য ভেবেছিলাম সবসময় ইউজ করার জন্য একটা জুতো আনতে, মানে এক জোড়া জুতো আনতে। তো ওর জন্য জুতো কিনতে গিয়ে আমার জন্য জুতো পছন্দ হয়ে গেছে, বাট ওরটা পাইনি, ওরটা বলেছে এনে দেবে পরে, দেখা যাক কবে আনে। এ দেখো এই জুতোটা নিয়ে আসলাম, এটা হচ্ছে একদম সবসময় পরার জন্য আর কি, ক্যাজুয়াল একদম ইউজ করার জন্য, বাজারঘাটে যাবো সবসময় এদিক ওদিক পরে যাবো। আর এই জুতোটা কালারটা আমার ঠিক মোটামুটি লেগেছে, মানে খুব বেশি যে পছন্দ হয়েছে তা না, তবে অন্য কালার একটা ছিল সেটা খুব বেশি ভালো লাগেনি। আর এটা হচ্ছে নিয়েছি আমি পরে খুব কমফোর্টেবল, মানে খুব সফট। আমার পায়ে হচ্ছে এমনি ব্যথার সমস্যা আছে, মানে আমি শক্ত কোনো চটি পরতে পারি না, তো ওই জন্য এটা আমি নিয়েছি। আর এই যে একদম ছোট্ট একটা ট্রে নিয়েছি, যেটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে, জানি না কোন কাজে লাগবে, দেখে ভালো লাগলো তাই নিয়ে আসলাম। আর ওই দোকান থেকে একটু কিশমিশ এনেছি। আর ওর জুতোটাই আনার জন্য গিয়েছিলাম, কিন্তু ওই জুতোটা পাইনি, ওই জন্য আর আনা হয়নি, দেখা যাক কবে আনা হয়। তো চলো এখন আমরা যাবো খাওয়া দাওয়া করতে, নটার উপরে বেজে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কী কী রান্নাবান্না হয়েছিল সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি, তাই আর এখন ক্যামেরাটা অন করবো না খেতে গিয়ে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা সুন্দর ব্লগের সঙ্গে, তাও আবার সেটা আমার বাবার বাড়ির ব্লগ অবশ্যই, আর একটা স্পেশাল মানুষের আসার কথা আছে, যদি আসে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখনকার মতো এখানেই টাটা, দেখা হচ্ছে আগামীকাল। আর আর হ্যাঁ আর হ্যাঁ আর হ্যাঁ ক্যামেরাটা অফ করার আগে আরেকটা কথা বলি, আগামীকাল হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে তোমরা ভিডিওটা পাচ্ছ পঁচিশে ডিসেম্বরে, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। চলো বাই।